আসসালামু আলাইকুম। আরব আমিরাতে অবৈধ প্রবাসীদের বৈধ হওয়া এবং জেল জরিমানা ছাড়া দেশে ফেরার সুযোগ দিচ্ছে দেশটির সরকার। সাধারণ ক্ষমতার আওতায় অন্যান্যদের মতো এই সুযোগ নিতে পারেন দেশটিতে অবৈধভাবে বসবাসকারী বাংলাদেশিরা। ভিজিট ভিসায় দেশটিতে যাওয়া প্রবাসীরাও পাবেন বৈধ হওয়ার সুযোগ। দুবাই বাংলাদেশ কনসুলেট জানায়, পহেলা সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে আমিরাতের সাধারণ ক্ষমার কার্যক্রম। এতে করে ভিসার মেয়াদ উত্তীর্ণ ও অনিয়মিত কাগজপত্রবিহীন এবং অবৈধ বসবাসকারী বৈধ হয় এবং জরিমানা ছাড়া দেশে ফিরতে পারবেন। সাধারণ ক্ষমা চলাকালে সবচেয়ে বেশি প্রয়োজন বৈধ পাসপোর্ট। স্থানীয় ইমিগ্রেশনের কাছে ক্ষমা জমা থাকা বাংলাদেশের প্রায় এক হাজার তিনশোটি পাসপোর্ট ইতিমধ্যে কনসুলেটের কাছে হস্তান্তর করেছে বলে জানান তারা। এছাড়া পাসপোর্ট সংক্রান্ত কাজে নিজেদের প্রস্তুতি রয়েছে বলেও জানান কনসুলেট। আগের চেয়ে তিনগুণ বেশি কর্মক্ষমতা বেড়েছে পাসপোর্ট উইংয়ের। কেবল দুই হাজার তেইশ সালে এমআরপি ও ই পাসপোর্ট মিলে দুবাই বাংলাদেশ কনসুলেটের মাধ্যমে পাসপোর্ট প্রদান করা হয়েছে এক লাখ সাতচল্লিশ হাজার চারশো উননব্বইটি। এদিকে দুই মাসব্যাপী এই সেবা গ্রহণের জন্য দুবাইয়ের ভিসাধারীদের আমিরাতের প্রত্যেক প্রদেশের সংশ্লিষ্ট ইমিগ্রেশনে যেতে হবে। এরপর ইমিগ্রেশনের নির্দেশনা অনুযায়ী দেশটির সরকার অননুমোদিত টাইপিং তাসহিল বা আহামের সেন্টারে যেতে হবে বলে জানিয়েছে Bangladesh consulate. Consul general B M Jamal Hossain বলেন, এদেশে তামিম বা নিয়োগকর্তা হতে পলায়ন করা কর্মীরা সাধারণ ক্ষমার সুযোগ কাজে লাগাতে পারবেন। এছাড়া দেশটিতে অবৈধভাবে অনুপ্রবেশ করা ব্যক্তিরাও প্রামাণিক কাগজপত্র ও তথ্য প্রদান কনসুলেট হতে ট্রাভেল পারমিট সংগ্রহ করে সংশ্লিষ্ট ইমিগ্রেশন হতে এক্সিট পারমিট নিতে পারবেন। তিনি বলেন, অবৈধভাবে বসবাসকারী দেশের ফেরার ক্ষেত্রে এক্সিট পারমিট পাওয়ার জন্য মূল পাসপোর্ট বা কনসুলেট থেকে ট্রাভেল পারমিট নিতে হবে। পারমিট পাওয়ার চোদ্দ দিনের মধ্যে তাকে দেশে ফিরতে হবে। সাধারণ ক্ষমা চলাকালীন এক্সিট পারমিট নিয়ে দেশে গেলে কোনো প্রকার নিষেধাজ্ঞা দেওয়া হবে না বলে জানান তিনি। এদিকে বাংলাদেশি প্রতিষ্ঠানের মালিকদের অনুরোধ করে শ্রম কাউন্সিলর আব্দুস সালাম বলেন, বৈধতার আবেদনকারীরা পাবেন ছয় মাস মেয়াদী চাকরির সন্ধানী ভিসা। এ ভিসার বিপরীতে প্রার্থীকে নিয়োগকর্তা বা প্রতিষ্ঠান ঠিক করে বৈধ হতে হবে। তাই চাকরি প্রত্যাশীদের কর্মসংস্থানের লক্ষ্যে এই সুযোগ কাজে লাগাতে শ্রমিক সংকটে থাকা প্রতিষ্ঠানগুলোকে অনুরোধ জানিয়েছে কর্মকর্তা।